বয়সের ভারে নুয়ে পড়ছে শরীর, তবুও যেন দম ফেলার ফুসরত নেই। কর্ম আর বয়সের পার্থক্য হিসেব করলে চোখ কপালে উঠতে পারে যে কারো। প্রায় ৪ দশক ধরে রাজধানী ঢাকায় প্যাডেল চালিত রিকশা চালিয়ে পরিবারের ঘানি টানছেন ৮৮ বছর বয়সী কাইউম মিয়া। স্ত্রী, সন্তান আর দুই নাতিকে নিয়ে ৫ জনের সংসারের বোঝা এখন তার কাঁধে। তাদের নিয়ে বসবাস করেন রাজধানীর মিরপুরের পীরেরবাগ এলাকায়।
এই আমার এই ঘরের মধ্যে এই কয়জনই আমার লোক, চারজন, আর এই যে নাতি যে মাদ্রাসা, এই আবার সবাই যে আবার 3 মাসে আমরা হলাম দুইজন, এই পাঁচজন।
এটি তার জীবনযুদ্ধের এক সংগ্রামী চিত্র। অবসরের বয়স পার হয়ে গেলেও মুক্তি মেলেনি দায়িত্ব থেকে। দায়িত্ববোধের তাগিদে যেভাবে যোগ দিয়েছিলেন মুক্তিযুদ্ধে, সেই যুদ্ধ থেমে গেলেও থেমে যায়নি তার জীবনযুদ্ধ।
11 নম্বর সেক্টরে আসলাম আমি, কামালপুর 4 নম্বর বাংকারে আসলাম, ধানোয়া কামালপুর। ওখানে আবার গঙ্গা আপনার শুক্রবারের ভোরবেলা যখন কামালপুর স্বাধীনতা হলো, তখন এলাম জামালপুর। জামালপুর আইয়া স্টেশন থেকে আমরা মার্চ করলাম আমরা টাঙ্গাইল, টাঙ্গাইল ক্যাডেট কলেজ পর্যন্ত আমরা শেষ। পরে অতি ভাগ হয়ে গেল গা, আমি জামালপুর আইয়া নান্দিনা আইয়া আমরা ক্যাম্প নিলাম, ওখানে আমরা থাকলাম। ওখানে আঙ্গুরে আবার ডাকলো, মনে করেন জামালপুর পিটিআই। ওখানের আঙ্গুরে আহার পরে শেষ দিকে দিশা আঙ্গুর পিটিআই থেকে আমি চলাইছিলাম 303 রাইফেল। পরে যখন আমার সাথীটা অ্যাক্সিডেন্ট হলো, সেল মারিয়ে জাঙ্গা উন্ডেড হয়ে গেল, তখন আর এসএলআর আসিল। পরে আমি যাই কোম্পানি করলাম যে এই সংস্থার ভাই, ভাই হয়তো গ্রামে ভাই আমি এসএলআর চলাম, ওই যদি চলা এসএলআর চলা, পরে আমি এসএলআর চলাই।
বয়সের ভার, শারীরিক দুর্বলতা এবং পরিবারের দায়িত্বের কষাঘাতে তিনি এখনও ছুটে চলেছেন অবিরাম। আদরের ৩ সন্তানকে বিয়ে দিলেও ছোট মেয়ের জামাতা ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। ফলে মেয়ে এবং দুই নাতির দায়িত্ব এসে পড়ে তার ঘাড়ে।
দুইটা মেয়ে একটা ছেলে, ছেলে থাকে গাজীপুর, আর মেয়ে দুইটা ঢাকায় বিয়ে দিয়ে গেছে। একটা বিয়ে দিয়েছিলাম, কুমিল্লা, তার জামাই ক্যান্সার হয়ে মারা যাওয়ার পরে দুইটা বাচ্চা দিয়ে আমার কাছে।
ঢাকার ব্যস্ততম রাস্তায় রিকশা চালিয়ে স্ত্রী, সন্তান আর দুই নাতির ভরণ পোষণ করে যাচ্ছেন দিনের পর দিন।
একটা বাচ্চা মা আসা পড়তেছে, হ্যাঁ, আর একটা বাচ্চা কেবল 3.5 বছর বয়স।
এটা নিয়ে কোনো রকম যাই হোক, আপনার সাথে অসুস্থ, কোমরে ইয়া সরা দিতে চিকিৎসা মিকিৎসা করলাম, করার পরে হাঙ্গা যাই হোক হাইডি হুড়ি বেড়াতে পারে। অটো বাড়াইয়া আঙ্গুর আয় কমে গেছে। যখন অটো ছিল না 600-700 টাকা করে মারতাম, বাজার অচলে সচলে চলে যেত, মানুষেরও কিছু দেনা ফেনা দিতাম। এখন তো খুব কঠিন হয়ে গেছে, অটো নামাতে মানে টাইনি মানি 400-র উপরে ওঠাতে পারি না, গাড়ি 100 টাকা ভাড়া দেয় জমা, 300 টাকা, 300 টাকা দিয়ে টানা টুনা বাজার, মানে একদিন যদি বাজার করি পরের দিন আবার ওই যে কিস্তি টাকা দেওয়া লাগে, একদিন আর বাজার চললো না। মনে করেন যে 2 কেজি চাল নিয়ে যাই, টানি মানি 2 সন্ধ্যা 2 দিন চলে, 5 দিন মানুষ।
নিজের জীবন বিপন্ন করে কাইউম_মিয়া যোগ দিয়েছিলেন মুক্তিযুদ্ধে, কিন্তু স্বাধীনতার ৫৪ বছরে নিয়মতান্ত্রিক জটিলতায় মেলেনি কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি।
স্বাধীন হওয়ার পর তো কোনো ওই অনুদানের কোনো আলোচনা হয়েছিল না। জিয়ার আমলে আইয়া যে নিয়ে মনে করেন যে টুকটাক করে 300 350 টাকা ভাতা দেওয়া শুরু করলো, তখন আমি ছিলাম না। আমি স্বাভাবিক জীবন চলার মতো ওই যে ই করতেছি, স্বাভাবিক জীবন চলার মতো যে একটা পরিবেশ, আমি যে একটা দেশটা স্বাধীন করলাম, তার ই করলাম, এটা তার অনুদান পাইলাম না।
দেশের জন্য তার এই অবদান কেউ মনে না রাখলেও রাষ্ট্র ও সমাজের প্রতি তার কোনো অভিযোগ নেই।
আমার আমি তো যা যেটা বাস্তব এটাই বললাম। আরো 10 জনের মানুষের জিজ্ঞান ওই যে এক কথা করে যে হ্যাঁ এরা মুক্তিযোদ্ধা কোনো অনুদান পাইল না, দেনা ওষুধ করে না, দেনা ফেনা সুদ করলে পরে আমি হয়তো একটা দারোয়ানি চাকরি করতাম, না এসে বাদ না হলে কিছু তয় তরকারি নিয়ে ই করতাম, কিন্তু ইয়র কুল পাই না, ও কুল পাই না।
অভাব ও দুঃখের মাঝে মানবিকতার আলোকে চলতে থাকা এই বৃদ্ধ স্মরণ করিয়ে দেয়, সংকটকালেও থেমে না থেকে নিজের এবং পরিবারের জন্য চালিয়ে যেতে হয় অবিরাম সংগ্রাম। Rakib Hasan, Captain's TV, Dhaka.